Hi, good morning. আজকে বুধবার আঠেরোই সেপ্টেম্বর, আর এখন সকালেই এগারোটা বাজে। এই সকাল এগারোটার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটু জায়গাটা অন্যরকম লাগছে না? হ্যাঁ, বারান্দায়, বারান্দা থেকে একটু বাইরেটা একটু আকাশটা দেখছিলাম। এই যে শরতের একদম টুকটুকে নীল আকাশ, আজকে আর কোনো মেঘের ভেলা টেলা নেই, সেটাই একটু দেখতে এসেছিলাম বারান্দায়। তাই ভাবলাম বারান্দা থেকেই আজকের ভিডিওটা শুরু করি, একটু অন্যরকম জায়গা একটা তোমরা দেখো, সেই তো ঘরের ভিতরেই ভিডিও করি। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। দাঁড়িয়ে থাকলে হবে না, প্রচুর কাজ, ঘরে যাই। তো আবার যথারীতি চলে এলাম ঘরে, পুরনো জায়গা। এখানে না খিচুড়ি আছে, কবে সোম রোববার দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে খিচুড়িটা নিয়ে এসেছিলাম বারের মন্দির থেকে। আজকে বুধবার অবধি খেয়ে সারা হয়নি খিচুড়ি, আর খাবো না, ওটা ফেলে দেবো। আর গতকাল বিশ্বকর্মা পুজোর নিমন্ত্রণ ছিল রিঙ্কুদির বাড়িতে, আমি গেছিলাম, মেয়ে বলল যাবে না, গিয়ে সেখানে খিচুড়ি খেয়েছি আর প্রচুর মিষ্টি খেয়েছি, অনেক মিষ্টি খাইয়েছে, মিষ্টি টিষ্টি ওগুলো খেয়ে আর পেটটা না একটু গড়বড়। প্রথমে খুব টাইট হয়ে গেল স্টুল, তারপরে এত পেটে যন্ত্রণাটা না, খিচুড়িকেও দোষ দেবো না, কিছুকেই দোষ দেবো না, কী জন্য হয়েছে বলতে পারবো না। তো রিঙ্কুদির বাড়ি থেকে আসার পর থেকে সারা রাতভর খালি জল খেয়েছি, আর টয়লেটে যাওয়া আসা তো ছিলই তার মধ্যে। এটা পরশু দিন থেকেই ওরকম, ভালো হচ্ছে খারাপ হচ্ছে এরকম চলছিল। তো রিঙ্কুদির বাড়ির থেকে এতটা খিচুড়ি দিয়েছিল যে বরকে দেখানোতে বললো যে দেখে তো খুব সুন্দর লাগছে, আমি খাবো এটাই। ওটা দিয়েই ওরও খাওয়া গেছে। তো কালকে আর কিছু রান্না বান্নাই করিনি। আজকে সকালবেলা উঠে ফ্রিজে ছিল বানানো তরকা, সেটা আর ব্রেড খেয়েও অফিস গেল। কালকে মেয়ের জন্য আলুর দম আর পরোটা করে দিয়েছিলাম, তো ও আলুর দম আর পরোটা ছিল, মানে আলুর দম ছিল, আলুর দম আর পরোটা খেয়ে নিয়ে আজকে স্কুল গেল। তো এখন সকালবেলা আমি কাজকর্ম শুরু করতে প্রথমেই যেটা করছি, আমি বারবার এটা করতে ভুলে যাই, এই কাজটা করে নিচ্ছি সকালেই। এই যে দেখো, কেটের জন্য ভাত বসিয়েছি। কেটের ভাতটা না একটু নরম করতে হয়, আমরা বড্ড শক্ত ভাত খাই, অত শক্ত ভাত তো কেটকে খাওয়াই না। এই যে জলটা শুকিয়ে গেছিলো, আর একটু জল দিলাম। প্রায়শই হয় যে আমি কেটের ভাতটা বানাতে ভুলে গেছি, যখন আমি দুপুরবেলা খাবার বাড়তে যাই তখন খেয়াল করি যে আরে আমি তো কেটের ভাতই বানাইনি, আর তখন তখন ভাত হলে হবেও না, কারণ ভাত হতে হয় ঠান্ডা। তো আজকে আগে ভাগে মনে করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখা যাচ্ছে উপরেটা হচ্ছে চিকেন কেটের জন্য সেদ্ধ করবো, আর নিচে আছে পমফ্রেট, পমফ্রেট ফ্রাই। হিয়া বলে দিয়ে গেছে পুরো মেনু, একদম মেনু সেট করে দিয়ে গেছে কি কি রান্না হবে।
বোনের বোন মেসেজ করলো, মাস্তাতো বোন, আজকে ওর জন্মদিন, ওকে ফেসবুকে বার্থডে উইশ করেছিলাম, তাই কিছু একটা মেসেজ পাঠালো। আমার ফ্যামিলি মেম্বারদেরকে তো তোমরা কাউকেই বিশেষ দেখোনি, ওই পিসিকে দেখলে, রোদ্দুরকে দেখলে। আমার মাসি আছে, মেসো আছে, মাসতুতো বোনরা আছে, মামাতো ভাই বোনরা আছে। সে শিলিগুড়িতে কেউ থাকে না, সবাই বাইরে বাইরে থাকে। এই বোন, মাসতুতো বোন দিল্লিতে থাকে, দিল্লির একটা স্কুলের টিচার। ওরা মা আর ছেলেতে থাকে দিল্লি, আর ওর হাজব্যান্ড হচ্ছে বালুরঘাটের একটা স্কুলের টিচার। তো ওদের একটু লং ডিস্টেন্স আর কি সংসার। কফি, খালি কফি খাবো মন করছে তাই খাচ্ছি। কালকে রিঙ্কুদির বাড়ি, বাড়িতেও মনে হয় আমি সকালে একটা মিষ্টি খেয়েছিলাম, রিঙ্কুদির বাড়িতে পাঁচ ছটা মিষ্টি খেয়েছি। নিকুতি, গুজিয়া, লাড্ডু, রসগোল্লা বিভিন্ন রকমের দিয়েছিল, সবগুলো খেয়েছি। তাই আজকে ভাবলাম বাবা অন্ততপক্ষে দুটো একটা দিন চিনিটা অ্যাভয়েড করি। এই যে না, এভাবে কিচ্ছু বোঝা যায় না। এই যে দুধ কফি, কিন্তু চিনি দিইনি, উইদাউট সুগার, উইদাউট সুগার দুধ কফি খাচ্ছি। ভালো লাগে না, কি করব। হয়ে গেছে, রেখে দিই। বাসন কোসন মাজা হয়নি, কিচ্ছু হয়নি। না ডাস্টবিনও নিতে আসেনি, ডাস্টবিন নিতে এলে ভালো হতো, আমার অনেকগুলো ময়লা জমেছে। এত রোদ না, বাপরে বাপ। কাপড় কাচতে বলে গেল, জানি না, বললাম তো যে আমি আজকে কাচবো না, কিন্তু আমার মনে নেই যে ওয়াশিং মেশিনে কি অবস্থা। বর বলে গেল ওর কিছু কাপড় জামা কাচতে, ওকে বললাম আমার ওয়াশিং মেশিনে কাপড় নেই, আর যে এরকম এইরকম ভর্তি ওয়াশিং মেশিন। অগত্যা কাপড়টাও ভিজিয়ে দিই। এগারোটা বাজে, বেশি বাজে না অবশ্য। আজকে পরে গেছে টি শার্ট আর প্যান্ট, ওটা ওর স্পোর্টসের ইউনিফর্ম। আর ওদের স্কুলে এই বছর থেকেই একটা নতুন নিয়ম করেছে, প্রত্যেক বুধবার দিন প্রত্যেককে প্যান্ট গেঞ্জি পরে যেতে হবে। এই যে এইগুলো হচ্ছে ওর মানে বাজার করা, মেয়েকে দিতে যাওয়া, এইসবের পোশাক দিয়ে দিলাম। কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়েছি, আর আমি এখন কাপড় জামাগুলোকে ভিজিয়ে দিয়েছি আর দৌড়ে চলে এসেছি ভাত দেখতে। ভাত একেবারে এই অবস্থা।
এই ভাতটা না অনেকটা সময় সাপেক্ষ। আমাদের ভাত রান্না হচ্ছে পটাপট, একটু শক্ত থাকলে কোনো অসুবিধা নেই, নরম থাকলে চলবে না। আর সেখানে এই ভাতটাকে নরম করতে হয়, তো আমি একেবারে হয়রান হয়ে যাই। বাবা ফ্যান চালাচ্ছি, দেখা যাচ্ছে না। এখন তো পরপর কাজকর্ম করবো, তাই এখন আর কথা বলবো না। রান্নাবান্না জোগাড় টোগাড় করে নিই। ও বললাম যে মেনু সেট করে দিয়ে গেছে, অর্ধেক কথা বলতে বলতে ছেড়ে দিয়েছিলাম। আলুর টমেটো আলুর তরকারি, পমফ্রেট ফ্রাই, আর খাবে হচ্ছে পাঁপড় ভাজা। আমি সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে ফেলি, পমফ্রেট ফ্রাইয়ের সময় আবার চলে আসবো ক্যামেরা নিয়ে। অনেকটা বেলা করে রান্না অনেকটা বেলা করে রান্নাঘরে এসছি। এসে প্রথমেই মাছটাকে ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। পমফ্রেটের তান্দুরি ফ্রাই টাইপের একটা বানাবো। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু কাঁকরোল ভাজা করে নিচ্ছি। আলু কেটে রেখেছি, আলু টমেটোর তরকারি। কাপড়টা কাচতে দিইনি, কাপড়টা একটু পরে ওয়াশিং মেশিনটা চালু করব। আমি স্নান করে নিয়ে একেবারে আরও কিছু কাপড় জামা আছে সেগুলো সব দিয়ে একবারে কাচবো, তাই ওটা চালু করিনি। কাঁকরোলটা ভাজা হোক ঢাকা দিয়ে, ততক্ষণে আমি একটু ডাস্টিং করি। অনেক দিন ধরে না ডাস্টিং করি না, নিজেরই চোখে লাগছে সব জায়গায় ধুলোবালি। এই যে নিয়ে নিলাম অস্ত্র কলিন্স। প্রথমে আয়নাটা দিয়ে শুরু করি, মাঝে মাঝে না করলে হয় না। সব ঘরগুলোকেই মোটামুটি একটু ঝাড়পোছ করলাম, এবার রান্নাটা করি। কাঁকরোলগুলো একদম বাজে দিয়েছে দোকান থেকে। কাক কাঁকরোল কিন্তু উচ্ছের মতো স্বাদ, মানে তেতো, বড় বাজে লাগছে খেতে। তাইও স্নান দান করে হিয়াকে আনতে চলে গেছিলাম, নিয়ে এসে পমফ্রেট মাছটা ফ্রাই করলাম, ম্যারিনেট করে রেখে গেছিলাম, নিয়ে এসে পমফ্রেট মাছটা ফ্রাই করলাম, করে এখন খেতে বসেছি। এই যে পমফ্রেট ফ্রাই একদম তান্দুর টাইপ করে করা আর কি। ওই মাছটা একটু ভেঙে গেছে, তলা আরেকটা মাছ আছে, এই যে হিয়া খাচ্ছে। আর এই যে কতগুলো ব্যাট পাঁপড় ভেজে নিয়েছি। আর এই যে আমার এটা হচ্ছে যেই কড়াইতে তান্দুর করেছি পমফ্রেটটাকে, সেই কড়াইয়ের মধ্যে একটু ভাত দিয়ে নাড়াচাড়া করে তুলে নিয়েছি। একটু মাছটাকে টেস্ট করে দেখি কেমন হয়েছে।
আসছি।
না, ও খেতে খাওয়ার সময় করো না। এইটা নিলাম আমি, এটা নিলাম আমি।
দারুণ, এত নরম মাছ, এত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই আলুর এই টকটক তরকারিটা তো খুব ভালো লাগে, টমেটো আর আলু, আর একটু জিরের গুঁড়ো, আর কিচ্ছু দিতে হয় না। খেয়ে নিয়ে পরে কথা বলবো।
কিছু নেই।
ঘড়ির কাঁটা রাত এগারোটা বাজে, এখন এলাম কথা বলতে। রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, আর কোনো কাজকর্ম কিচ্ছু বাকি নেই। বাবা, সেই এক দেড় মাস আগে বোধহয় শুরু করেছিলাম একটা টেবিল ক্লথ, সেটাকে আজকে একদম স্থির করে রেখেছিলাম যে আজকে ওই টেবিল ক্লথটা শেষ করবই। আজকে সেই টেবিল ক্লথ শেষ হলো। গোটা সন্ধ্যা জুড়ে টেবিল ক্লথ শেষ করলাম, তারপরে ভিডিও এডিট করলাম, আপলোড করলাম, ওইসব করে গেল। ওই জন্য আর সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে কথা বলিনি। টেবিল ক্লথটা দেখাই, মা কোথায় রাখি ফোনটা?
শেষ।
হ্যাঁ
কংগ্রেস।
বাবা, এক দেড় মাস কবে যে শুরু করেছি বলতে পারবো না। আর মাঝখানটা এই যে কাপড়টা না অন্যরকম, এটাকে বলে ক্যাসমেট কাপড়।
আমারটা ও
ক্যাসমেট কাপড়ে আমার এমব্রয়ডারি মানে করতে খুব একটা ভালো লাগে না, আর ডিজাইনটাও খুব একটা পছন্দ হচ্ছিল না, কিন্তু নিজেই এঁকেছিলাম। যাই হোক বাবা, শেষ হলো। এই যে হিয়ারও খাওয়া দাওয়া হয়ে গেছে। হিয়া খেয়েছে ডিনারে কি?
মুড়ি,
আমি খেয়েছি মুড়ি দিয়ে আলু পোস্ত আর পাঁপড় ভাজা, ওই যে আলু বরবটি পোস্ত।
আলু পোস্ত।
একটা সেলাই শেষ হয়েছে তো কি হয়েছে, আমার কাছে কি সেলাইয়ের অভাব? রাজার ঘরে কোনোদিন মানিকের দুঃখ হয়? হয় না। সেরকম আমার ঘরে কোনোদিন সেলাই নেই এরকমও হয় না। এই যে দেখিয়েছি আগে একদিন, এবার এই পাতার মাঝখানগুলো পুরো ভরাট হবে। একটাতে শুরু করেছি তো খুব বেশি দূর এগোয়নি, এই যে এরকম হবে। ঘুম তো পাচ্ছে না, যতক্ষণ না ঘুম পায় ততক্ষণ সেলাই করব, তারপরে ঘুমিয়ে পড়বো।
ক্যামেরায় দেখতে মুখটা সাদা লাগে, নর্মালি দেখলে কালো লাগে, কি জানি।
সেটা মনে হয় ফোনের ক্যামেরাটারও গুণ
হুম।
মনে হয়। আর চুলগুলো তো কেটেছি, চুলগুলো না অনেকটা সেটও হয়েছে, কিন্তু এখন কিছু খুলে দেখানো সম্ভব না তোমাদেরকে। ভেবেছিলাম আজকে চুলটা খুলে দেখাবো কিরকম হয়েছে, এখন খুললে পরে বাঁকাচোরা দেখাবে, এরকম টেরে বাঁধা আছে না। আর যা গরম, গরম তো কমছেই না, কি আর করবো বাবা।
যে কথাটা বলার জন্য এসছি সে কথাটা বলবো, বলে বিদায় নেব। কথাটা হচ্ছে আমার এই ভিডিওটা এখানেই শেষ হলো, আজকে আর কিচ্ছু শেয়ার করার নেই। রাত্রেবেলায় যা রান্না ও আর কি শেয়ার করব, লাউ দিয়ে মুগ ডাল, বরবটি আলু পোস্ত, পাঁপড় ভাজা, আর দুদিন আগে রান্না করা, কি করছিস রে, দুদিন আগে রান্না করা ঢেঁকি শাক ছিল ফ্রিজে, সেই ঢেঁকি শাক, এই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। Okay, bye bye, good night.
আজকে একটু অন্যভাবে শেষ করি।
যাওয়ার আগে যে
নোটে গাছটি মুড়লো।
আমার গল্পটি ফুরোলো।
Bye bye.
Good night.